রাজ্য সরকারের খাদ্য ও জনসংভরণ দপ্তরের 37 জন চাকুরির অফার প্রাপকদের হাতে অফার লেটার তুলে দিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মহাকরণে আয়োজিত এই অফার বিলি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দপ্তরের অধিকর্তা ও মন্ত্রী। এদিনের অফার বিলি অনুষ্ঠানে উপস্থিত থেকে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, নতুনরা যত বেশি করে সরকারি কাজে এগিয়ে আসবে তত বেশি স্বচ্ছতা থাকবে কাজের মধ্যে। প্রত্যেকের কাজের বয়স সীমা 60 বছর পর্যন্ত। যারা অবসরে চলে যাওয়ার সময় হয়ে যায় তাদের জায়গায় নতুন নতুন ছেলে মেয়েরা আসলে কাজের গতি অনেক গুণ বেড়ে যায়, যার ফলে পুরানোদের কাছ থেকে নতুনরা অনেক কাজকর্ম শিখতে পারে। তাই তাদেরকে সবসময় উৎসাহ প্রদান করতে হয়।
আনন্দিত করছেন মাননীয় মন্ত্রী মহাশয়, মাননীয় অধিকর্তা শ্রী নির্মল অধিকারী মহাশয় মজুমদারের হাতে সে অফার এবার।
মানে 10টা 5-এর মধ্যে, 10টার মধ্যে অফিসে আসা, কাজ করা, আর নতুন নতুন সবার মধ্যে একটা মানে আলাদা টেনাসিটি থাকা দরকার। You have to emerge as a role model to your seniors যারা আছেন, যে আমি কত ভালো করতে পারি। যারা ইয়াংস্টাররা ইন্ডিয়ান ক্রিকেট টিমে যারা নতুন প্লেয়াররা আসেন, আজকে সাউথ আফ্রিকা যে টিম গেছে সেই টিম টোটালি নতুন team, young legs, fresh bloods, যারা 19 খেলেছেন তাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, নতুন নতুন তারা পারফর্ম করছেন। এখন অনেক পুরনো প্লেয়াররা ভাবছেন যে আমাদের ভাত রক্ষা মানে আর টিমে ঢুকতে পারবো কিনা, অনেক প্লেয়ার বাদ হবে। তা আমি কথা বলছি না আপনারা সিনিয়রকে বাদ দিন, আপনারা পারবেন না, কারণ তাদের রিটায়ারমেন্ট বয়স হলেই তারা যাবে। কিন্তু you people can be a guide to them as a newcomer by dint of your quality, by dint of your endeavour, by dint of your achievements. এই জিনিসটা আমরা প্রত্যেকে কিন্তু collectively as a cohesive team আমরা করতে পারি। তো আমি আর আলোচনা দীর্ঘায়িত করছি না। I welcome you all and congratulate you all on this very very special day. Hopefully in the coming times you all will come out with flying color in your respective field in your so far your service life is concerned. Thank you very very much. I wish you all the best.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।